আসসালামু আলাইকুম। কোটা আন্দোলন দু হাজার চব্বিশ। আজকে যখন ছাত্ররা সাহসী ভূমিকা পালন করতেছে, ঠিক সে সময় আল্লামা সাইদির একটি ওয়াজ সেখানে দেয়া হচ্ছে। আর যখন ছাত্ররা বুক পেতে দিচ্ছে, তখন সেখানে আল্লামা সাইদির একটি ওয়াজ দেয়া হচ্ছে। কি ওয়াজ সেটি? আল্লামা সাইদি একটি ওয়াজে বলছে- বলেছিলেন, পাঁচশো বছর বিড়ালের মতো না বেঁচে এক ঘন্টা সিংহের মতো বাঁচা উত্তম। আজকে যদি আল্লামা সাইদি বেঁচে থাকতেন, আমি আল্লামা সাইদিকে প্রশ্ন করতাম, আপনি আল্লামা সাইদি বহু আন্দোলন করেছেন, আবু সাইদের মতো, মুগ্ধর মতো, সাধারণ ছাত্রদের মতো কয়দিন বুক পেতে দিয়েছেন গুলি খাওয়ার জন্য? আন্দোলন করতে গিয়ে কয়দিন দাবি আদায় করতে গিয়ে বুক পেতে দিয়েছেন গুলি খাওয়ার জন্য? শুধু বক্তব্য দিয়ে গেছেন, ওয়াজ করে গেছেন, বাস্তবে তার কিছুই দেখাননি, রাজপথে তার ছিটেফোঁটাও দেখাননি। সে কারণে তো কবি বলেছিলেন, কথায় বড় না হয়ে কাজে বড় হও। আপনি আল্লামা সাইদি আজকে যদি বেঁচে থাকতেন, আপনাকে প্রশ্ন করতাম, আবু সাইদ সহ যারা অসংখ্য ছেলে যারা বুক পেতে দিয়েছে, যারা গুলি খেয়েছে, অন্যায়কে প্রতিহত করতে গেছে, আপনি সাইদি সাহেবকে এরকম বুক পেতে দিয়েছেন কাউকে? এরকম কি রাজপথে বুক পেতে দিয়েছেন? দেননি। দেননি বলেই আপনাদের জামাত শিবিরের আজকে দুর্দশা, করুণ পরিণতি। সাধারণ ছাত্রদেরকে বলবো, আপনারা কারো বক্তব্য কাউকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন না, দেশের মানুষের অধিকার আদায়ের জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আন্দোলন চালিয়ে যান, মহান আল্লাহ আপনাদের পাশে আছে, সাধারণ জনগণের দোয়া আপনাদের পাশে আছে। আল্লাহ হাফেজ।